বাংলাদেশ জামায়াতে ইসলাম চট্টগ্রাম মহানগর আমির ও সাবেক সংসদ সদস্য আলহাজ শাহজাহান চৌধুরী বলেছেন, এদেশের সব নাগরিক সমান অধিকার ভোগ করবে। এখানে কেউ সংখ্যালঘু নই, সবাই সমান। সোমবার সন্ধ্যায় চট্টগ্রাম নগরীর বাংলাদেশ জামায়াতে ইসলাম কার্যালয় বিআইএ ভবনে চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন সিআরের নেতৃবৃন্দের সাথে মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। জামায়াতে ইসলাম কখনো গণমাধ্যমকে কোনো হস্তক্ষেপ করবে না বলে জানান তিনি।
মুক্ত সাংবাদিকতা, মিডিয়ায় আমরা বিশ্বাস করি, স্বাধীনতায় বিশ্বাস। আর ইন্টেরিয়াম গভর্নমেন্টের কাছেও আমাদের আবেদন থাকবে মুক্ত স্বাধীনতার জন্য যেই রুল হওয়া দরকার, যেই নীতি হওয়া দরকার, বিশেষ করে প্রেস ক্লাব থেকে শুরু করে জেলা পর্যায়ের, মহানগরী পর্যায়ের প্রেস ক্লাবগুলোকে টোটালি একটা রিশাফল করে সবাই যাতে অংশগ্রহণ করে। আপনি প্রেস ক্লাবে আমি সদস্য হতে পারবে না, আপনি সদস্য হতে পারবে না, একটা সিন্ডিকেটের মাধ্যমে মেম্বারশিপ দেওয়া হয়, এটা কেমন হতে পারে? আপনার মালদ্বীপের মতো একটা জায়গায় যেখানে মৌজু ক্ষমতায় গেছে, সেখানে পর্যন্ত সাংবাদিকদের যে স্বাধীনতা, আর আমাদের মতো একটি দেশ, বিশ কোটি মানুষের দেশ, আয়তনও ছোটো হতে পারে, মানুষ হিসাবে তো বৃহত্তর একটি দেশ, দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, কিন্তু আমরা তো সেটা পারতেছি না। অবশ্যই জামাত গেলে ইনশাআল্লাহ সাংবাদিকতার জন্য আলাদা রুল হবে, রেগুলেশন হবে।
বাংলাদেশ জামায়াতে ইসলাম চায় অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি নতুন বাংলাদেশ গঠিত হোক। এজন্য নতুন অন্তর্বর্তী সরকারকে আমরা কোনো সময় বেঁধে দিতে চাই না। জনগণ চাইলে আগামী দিনে জামায়াত ইসলাম সরকার গঠন করবে বলে জানান তিনি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে সরকার গঠন করবে কি করবে না, এটা তো জনগণের হাতে। জনগণ যদি রায় দেয়, ভালো মনে করে, তাহলে হয়তো আমরা সরকার গঠন করার সুযোগ পাব। তবে এখন ইন্টেরিয়াম গভর্নমেন্ট যারা আছে তাদের উপরে জামায়াত ইসলামের আলহামদুলিল্লাহ একটা মোটামুটিভাবে একটা সম্পর্ক, বিশেষ করে এই গত বৈষম্য বিরোধী আন্দোলন থেকে এই পর্যন্ত জামাত যেই ত্যাগ, তিতিক্ষা এবং সহযোগিতা যেটা দেখিয়েছে, সমস্ত প্রশাসনের কাছে, সিভিল, পুলিশ, এমনকি সেনাবাহিনী, সবাই এটা বলতে বাধ্য হচ্ছে যে বাংলাদেশকে যদি পরিবর্তন করতে হয় এবং কারো জনগণকে যদি সত্যিকার অর্থে মুক্তি দিতে হয় তাহলে একটা পার্টি পারবে, সেটা জামাত।
মত বিনিময় সভায় বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক ও মিডিয়া এক্সপ্রেসের সম্পাদক নুরুল আমিন খোকন, সিনিয়র সহসভাপতি আজিজুর রহমান আজিজ, সহসভাপতি রাজু আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বেলাল উদ্দিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রুবেল, দপ্তর সম্পাদক মোহাম্মদ আশরাফ, প্রচার সম্পাদক সাইফুদ্দিন রমিজ সহ সিআরের অন্যান্য সদস্যবৃন্দ। পরে বাংলাদেশ জামায়াতে ইসলাম চট্টগ্রাম মহানগর আমির ও সাবেক সংসদ সদস্য আলহাজ শাহজাহান চৌধুরীকে চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন সিআর থেকে শুভেচ্ছা স্মারক প্রদান করা হয়। মারুফ হোসেন, নিউজ ডেস্ক, দেশের কণ্ঠ।